গত 17টি পাক্ষিক দেশ সংখ্যা ধরে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ধারাবাহিক উপন্যাস বেরোচ্ছিল ময়ূরকণ্ঠী দস্তানা। সেটা এই সপ্তাহে, অর্থাৎ এই সপ্তাহে নয়, আজকে যে সংখ্যাটা বেরোলো 17ই অক্টোবর, সেখানে এটা শেষ হলো। আমার এটা পড়া হয়নি এখনও, আপনারা কেউ পড়ে থাকলে জানাতে পারেন যে কেমন লেগেছে। যাই হোক, যেটা নিয়ে এই শর্টস, সেটা হচ্ছে যে আগামী দেশ সংখ্যা, অর্থাৎ 2nd নভেম্বরে যে দেশ সংখ্যাটা বেরোবে, সেখানে নতুন ধারাবাহিক উপন্যাস শুরু হচ্ছে। এবার একটা ধারাবাহিক উপন্যাস যখনই শেষ হয় এবং আর একটা শুরু হয়, তখন একটা টেনশন থাকে, একটা উত্তেজনাও থাকে যে নতুন কী ধারাবাহিক আসবে, কার লেখা ধারাবাহিক আসবে এবং সেটা আদৌ পড়তে ভালো লাগবে কিনা বা শুরু করবো কিনা আদৌ, এ ধরনের অনেক চিন্তাভাবনা মাথায় থাকে। ফর্চুনেটলি 2nd November থেকে যে ধারাবাহিকটা আসছে সেটা অভিনন্দন সরকারের লেখা। ফর্চুনেটলি বলছি তার কারণ উনি বেশ নতুন লেখকদের মধ্যে নাম করেছেন, নাম করার থেকেও বড় কথা ভালো লিখছেন বলে মনে হচ্ছে। তার বেশ কিছু উপন্যাস অলরেডি পাঠকদের কাছে খুবই মানে ওয়েল অ্যাকসেপ্টেড হয়েছে, তার ভালো রিভিউ আছে, সেটা বড় কথা আর কি। উপন্যাসটার নাম হচ্ছে জাফরিকাটা জীবন। তার একটা ছোট্ট প্রোমো এখানে দেওয়া হয়েছে এবারের দেশে, জাফরিকাটা জীবন। মনে হচ্ছে ইন্টারেস্টিং হতে পারে। অন্তত এই উপন্যাসটা প্রথম থেকেই পড়বো এটুকু বলতে পারি। ব্লার্বে যেটুকু দিয়েছে সেটুকু আমি একটু পড়ে দিতে পারি। সেটা হচ্ছে, জীবন যেন এক আশ্চর্য জাফরি কাটা দেওয়াল, আলোর উল্টো দিকে থাকলেও অনাবিল সব জলছবিতে ভরে থাকে মানুষের খুদকুড়োর মতন সামান্য বেঁচে থাকা। সময়ের সঙ্গে পাল্টায় আলোর নকশা, সেই নকশায় খেলা করে অমোঘ বাস্তবতা, নিরন্তর আলো আধার, নিরন্তর আলো আধারি। চারজন উচ্ছল যুবক যুবতী ঈশিকা, জয়দীপ, রাধিকা ও আর্য তিলক সদ্য কলেজের গণ্ডি পেরিয়ে এগিয়ে চলেছে পেশা প্রবেশের পথে। যুগের নিয়ম আর সময়ের চাহিদা মেনে এরপর সব কিছু হওয়ার কথা ছিল নিয়ম মাফিক, অথচ আকস্মিক এক ঘটনায় জীবনের মোড় ঘুরে যায় তাদের। এরপর থেকে সরলরেখাচ্যুত হয়ে পড়ে তাদের জীবন। অন্যদিকে বিস্মৃতির আধারে হারিয়ে যাওয়া একজন লেখক, তিনি প্রায় 5 দশক আগে লিখে গিয়েছিলেন এক নায়কের উত্থানের গল্প। সেদিন সে বই প্রত্যাখ্যাত করেছিল পাঠক সমাজ। কিন্তু আজ এত বছর পরে তার লেখা প্রতিটি বাক্য কি সত্যি হতে চলেছে? তার বইয়ের পাতা থেকে উঠে বাস্তবে আত্মপ্রকাশ করবে এক নতুন নায়ক। এই হচ্ছে ব্লার্ব। পড়তে বেশ ইন্টারেস্টিং লাগলো। উপন্যাস কেমন হবে সেদিকে তাকিয়ে থাকবো। এই উপন্যাসটা প্রথম থেকে পড়বো, তার রিভিউ চ্যানেল অবভিয়াসলি আসবে। ভালো লাগলে ভালো বলবো, খারাপ লাগলে খারাপ বলবো, বাট তাকিয়ে আছি অ্যাটলিস্ট অভিনন্দন বাবুর দিকে। দেখা যাক তিনি আমাদের কতটা খুশি করতে পারেন।